নিরাপদ খাদ্য আমাদের অধিকার ও দায়িত্ব। নিরাপদ খাদ্য শুধু এখন কথার কথা নয়, বরং এটি আমাদের সুস্থ জীবনযাপনের মূল চাবিকাঠি। নিরাপদ খাদ্য বলতে সেই খাবারকেই বোঝায় যা রাসায়নিক, জীবাণু, ক্ষতিকর কীটনাশক বা ভেজালমুক্ত এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়। এই খাবার আমাদের শরীরে পুষ্টি যোগায়, রোগ প্রতিরোধে সহায়তা করে এবং দীর্ঘমেয়াদে সুস্থ রাখতে ভূমিকা রাখে। কিন্তু প্রশ্ন হলো, নিরাপদ খাদ্য গ্রহণ করা কেন জরুরি? কারণ, দূষিত ও ভেজাল খাদ্য থেকে গ্যাস্ট্রিক, ক্যান্সার, কিডনি বিকল, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। বিশেষ করে শিশু, বৃদ্ধ ও অসুস্থদের জন্য এটি অত্যন্ত বিপজ্জনক। তাই নিরাপদ খাদ্য মানেই নিরাপদ ভবিষ্যৎ। আমরা এখন কি করতে পারি তাহলে? একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা বাজার থেকে খাদ্য কেনার সময় ভালোভাবে পণ্য যাচাই করতে পারি। প্যাকেটজাত খাদ্য হলে গায়ে উৎপাদন ও মেয়াদোত্তীর্ণ তারিখ দেখার অভ্যাস গড়ে তুলতে পারি। রাসায়নিক মুক্ত, অর্গানিক বা স্থানীয় কৃষকের উৎপাদিত পণ্য বেছে নিতে পারি। আর সচেতনতা কীভাবে বাড়াবো? সোশ্যাল মিডিয়াতে নিরাপদ খাদ্য নিয়ে পোস্ট, ভিডিও ও তথ্য শেয়ার করতে পারি। শিশুদের স্কুল থেকেই নিরাপদ খাদ্য নিয়ে পোস্ট, ভিডিও ও তথ্য শেয়ার করতে পারি। শিশুদের স্কুল থেকে নিরাপদ খাদ্য বিষয়ে শিক্ষা দিতে পারি। পরিবার, বন্ধু ও প্রতিবেশীদের মাঝে আলোচনা চালাতে পারি। একটি নিরাপদ সমাজ গড়তে হলে আগে নিরাপদ খাদ্যের চর্চা শুরু হোক ঘর থেকেই। সচেতনতা হোক শক্তি, আর খাদ্য হোক হালাল ও নিরাপদ। Foodial, বাংলাদেশের স্বাদ।